নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। SAIKAT LIZA VLOG video চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মালতী তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। আর আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আর এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো দেখো, ওদিকে দেখো আমার একটা চটকা গাছ ছিল, তো ওই গাছের ডালগুলো কেটে দেওয়া হচ্ছে। আর এদিকে বাবু গেল আঁকতে, ওর পাপা আজকে ওকে দিয়ে আসতে গেল। আজকে আর আমি যাইনি, যেহেতু ওর পাপা বাড়িতে আছে ওই জন্য ওর পাপাই গেল। আর ওদিকে আমার রাজমিস্ত্রিরা কাজ করছে, তো রড এসছে, তো ওনারা গাড়ি থেকে রড নামিয়ে জায়গা মতন সেটিং করে রাখছে। আর এদিকে দেখো, এই যে যিনি গাছ কাটছিলেন ওনাকে একটু চা দিলাম আর বললাম যে নেমে খেয়ে নিতে, কারণ গাছে ওঠার কাজটা খুবই কষ্টের না, ওই জন্য বললাম আগে খেয়ে নাও, তারপরে আবার অন্য একটা গাছে করবে। আর বন্ধুরা, আমি ছোট্ট একটি গ্রামের একটি সাধারণ ঘরের মেয়ে আর একটি সাধারণ ঘরের গৃহবধূ। তো ইউটিউবে এসেছি অনেক আশা নিয়ে, আর আমার এই আশা আর স্বপ্ন পূরণ হতে পারে একমাত্র তোমাদের সহযোগিতায়। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো, ওর দাওটা নিয়ে আমি একটু ডালগুলো কাটছি। তো আমার এখানে একটা ওই ডালের নিচে একটা লঙ্কা গাছ আছে, ওই জন্য আমি একটু ডালটা কেটে সরিয়ে দিচ্ছি, কারণ ও দেখা হলো যখন টানবে তখন আমার লঙ্কা গাছটা ভেঙে যাবে। তার জন্য আমি আস্তে করে ডালটা কেটে সরিয়ে দিচ্ছি যাতে ওকে আর এটা সরাতে না হয়। কারণ দেখো, ও তো টানার সময় দেখবে না, ও টানার দরকার টেনে রেখে দেবে। আর যেহেতু গাছটা আমি লাগিয়েছি না, ওই জন্য কষ্টটা আমার যে হয়তো ভেঙে গেল, তার জন্যই আমি নিজে হাতেই ডালটা সরিয়ে দিচ্ছি। আর আমার ওই চটকা গাছের নিচে না প্রচুর লঙ্কা গাছ আছে, তো এবার নতুন লঙ্কা ধরেছে। আর কি বলতো, ভেঙেই গেছে, কারণ উপর থেকে ডাল পড়েছে, ও তো আর জীবিত নেই না। তো যতক্ষণ না ডালগুলো সরাচ্ছি ততক্ষণ আমি দেখতে পাচ্ছি না। কষ্ট তো আমার হচ্ছে, আর কষ্ট হলে তো কিছু করার নেই, ডালগুলো আমার কাটতে হবে। আর কি বলতো, ডালগুলো যদি না কাটি না, নিচে আমি কিছুই লাগাতে পারছি না, পুরো ছায়া হয়ে গেছে। ওই জন্য লোক ডেকে ডালটা কেটে দিলাম। আমার এক কাজে কী বলতো দু কাজ হলো, এদিকে নিচে রোদটাও পড়বে আর এদিকে আমার অনেক জ্বালানি হয়ে গেল। তো আমি কাঠে রান্না করতে খুবই পছন্দ করি।
কাঠেও রান্না করি, পাতায়ও রান্না করি। তো পাতাগুলো ওই জন্য এক সাইড করে রাখছি, যখন ও শুকিয়ে যাবে তখন জাল দিয়ে দেবো। যতটা সম্ভব পারি জাল দিতে ততটাই জাল দিয়ে দেবো, কারণ আমি যদি কাঠে রান্না করি বা গ্যাসে করি, ওই সরি পাতায় করি, তাহলে না আমার গ্যাসটা কিছুটা বেঁচে যাবে না। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, ওই জন্য আমাদের একটু হিসাব করেই চলতে হয়। তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর বন্ধুরা আমার পুরো ভিডিওটা যদি কোথাও কোনো রকম মানে কি বলতো ভয়েস মেসেজ দিতে ভুল হয়, তাহলে তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা আমার এই গাছে একটা মেটে আলু গাছ দেওয়া ছিল, তো ওপর থেকে গাছটা যখন ডালগুলো কেটেছে তো ওর মেটে আলুর গাছগুলো নিচে চলে এসছে, ওই জন্য আলুর বীজগুলো তুলে রাখছি আবার লাগানোর জন্য। আর অনেক বীজই হনুমানে খেয়ে ফেলেছে, তো যে কটা তোলা যায় সে কটা তুলে রাখছি। তো দেখো এদিকে কাঠের উনুনে রান্না বসিয়েছি। আর দেখো কতবার যে আমার এ ঘর আর ও ঘর করতে হয়। তো এই যে এক দুইবার আমার এ ঘর ও ঘর না, অনেকবারই করতে হয়। এক একবার এক একটা জিনিস টেনে নিয়ে আসি, আবার সেগুলোকে রান্নার পরে টেনে নিয়ে যাই। আর দেখো বন্ধুরা, যেসব খাবার টাবার খায় প্লাস্টিকগুলো রেখে দিই আমি, ওগুলোকে উনুন ধরে দিই, তাহলে খুব ইজিলি উনুনটা ধরে যায় আর বেশি টাইম লাগে না।
এই শোনো, না দেখো পুকুরে আমি হয়ে গেছে। এই ওই লোকগুলো বাঁশ দেখাই দিছো?
হুম।
ওই ঘর খুলে
না কেন?
ওই আজকে ওই লোক বাঁশটা নিয়ে বের করে নিয়ে জানলো কি করে ঘরে বাঁশ আছে?
তো খোলা না।
আগের বারে কাঠ সেই ই করে আমাদের কাঠ ছিল, নিয়ে চলে গেছে।
তারপর কটা নিচে কটা বের করছে?
হ্যাঁ।
কটা বের করছে?
তো দেখো বন্ধুরা, আমার খেতে বসেও শান্তি নেই। তো ওদিকে এদিকে কাজ বারবার ডাকাডাকি। আগে একবার খেতে বসেছিলাম, তো আবার বড়মশাই ডেকেছে ওদিকে কাজের জন্য, তো আবার হাত ভাত রেখে হাত ধুয়ে চলে গেলাম। তারপরে বড়মশাই খেতে দিলাম, ওই দেখো বাবুকে খেতে দিয়েছি। তারপরে আবার দেখো এই যে বাবুর সঙ্গে খেতে বসেছি। দেখো খেতে বসেও আমরা দেখো একভাবে খেয়ে উঠতে পারি না। তো এদিক ওদিকে ডাকাডাকি করলে ভাতটা ঢেকে রেখে আবার উঠে যেতে হয় এদিক ওদিকে দেখার জন্য।
দাও। আমারটা ওটা বলে কি ডাল, এমনি ডাল।
এটা বলো সাম্বার, সাম্বার।
হুম, সাম্বার। সাম্বার চেনো কাকে বলে? সাম্বার চেনো? কেমন দেখতে বলো তো?
বলো,
সাম্বার এটা বলে? হুম।
ওটা হলুদের ডাল দিয়ে বলে।
আরে তোমার সাম্বার একটা ঝোল না সাম্বার? ঝোল করেছো।
ওটা ঝোল হয় না, হ্যাঁ।
ওগুলো কি?
ময়দাটা দিয়ে একটু গোল করে ওটা সাম্বার, সাম্বার।
দেখো বন্ধুরা, বরমশাইকে দিয়ে কত কাজ করাচ্ছে একটু দেখে নাও তোমরা। পারলে তোমাদের বরমশাইকে দিয়ে কাজ করিয়ে নিও, ঠিক আছে? বসে থাকতে একদম দেবে না, সারাক্ষণ শুধু কাজ করতে দেওয়া, শুধু কাজ আর কাজ। মাছ কাটাবে, রান্না করাবে, বাগান পরিষ্কার করাবে, ঠিক আছে?
পা তুলে শুধু আন্ডা দেবা শুধু।
কি
মেয়ে ছেলে পা তুলে ডিম পাড়াবে শুধু।
মেয়েছেলে?
পা তুলে ডিম পাড়াবে।
হাই, এই দেখো, এই দেখো, তুমি তো লঙ্কা দেখো, এই দেখো টানিয়ে নিয়ে চলে এসেছে, এই দেখো, এই দেখো, দেখেছো?
হুম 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 ওটা আমি পরে রাখছি।
ওই তো দেখো কিরকম লঙ্কা গাছ ফেলেছে। ছাগলের খরচা নেই, তাই না? ছাগলের খরচা নেই, ছাগলের পিছনে খরচা নেই, শুধু ইনকাম।
তাহলে হ্যাঁ
ছাগলের কোনো খরচা নেই।
কেন?
গরু মানে। দেখো বন্ধুরা, আমার লঙ্কা গাছ শেষ হয়ে গেছে একদম। এই দেখো সব ভেঙে গেছে লঙ্কা গাছ। ওদিকে ছুঁড়ে ফেলে দাও।
আঙ্কেল, তোমরা আমাদের নকল করছো। তোমরা আমাদের গিল্লি ডান্ডা খেলার জন্য। আগে শুরু কর। সঙ্গে
তো দেখো গাছের ডালগুলো সব সরিয়ে ফেলছি, ওদিকে বড়মশাই কেটে কেটে ছোটো করে দিচ্ছে, আর আমি একটু পাশ থেকে বয়ে বয়ে এদিকে এনে এক জায়গায় জমা করে রাখছি।
খেলো ভালো।
দেখো সারাদিন ধরে বরমশাই খাটাখাটনি করছে, বরমশাই আমার খাটতে খাটতে জিভ পুরো বেরিয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে আমি একটু ওনাকে হেল্প করি, তাহলে ওনার কষ্টটা একটু কম হবে। ওই জন্য ডালগুলো ওদিক থেকে এদিকে নিয়ে আসছি।
সঙ্গে মামা পটি করতে যাবো।
দেখো বন্ধুরা, এখন স্নান করে পুজো দিয়ে এই যে এখনও মাথা আঁচড়ায়নি, পুজোটা দিয়ে নিলাম। তার কারণ অনেকটা দেরি হয়ে গেল, কারণ পেছনে গাছ মানে ঝেড়ে মানে গাছ কেটে গাছের ডাল কেটেছে, তো সেইগুলো গাছের ডালগুলো সব এক জায়গায় এনে রাখলাম, এখনও হয়নি। তো প্রচুর ডাল না, প্রচুর মানে গাছ অনেকগুলো, তো ওই জন্য ডাল অনেকগুলো।
তো ওই জন্য পুজো মানে পুজোটা দিয়ে নিলাম, তারপর মাথাটা আঁচড়ে নিই, কারণ অলরেডি পুজো দিতে দেরি হয়ে গেছে। এখন মাথাটাতে আঁচড়ে যদি দিতে যাই তখন একদম বিকাল হয়ে যাবে, তার জন্য দিয়ে নিলাম, কারণ ঠাকুর ওদেরও তো খিদে পেয়ে যায় বলো। বাড়িতে মিস্ত্রি কাজ করছে, ওদিকে গাছ ঝোড়া, কী বলতো খুব ব্যস্ত হয়ে পড়েছি। সে খেয়ে উঠেছি, খেয়ে উঠেই বাগানে গিয়েছি। তো বড়মশাই একা একা করছিলাম, বড়মশাই আবার হাত ব্যথা, তো ওই জন্য ওনার সঙ্গে একটু হেল্প করতে গেলাম। তো উনি কেটে দিল ডালগুলো ছোটো ছোটো করে, আমি আবার টেনে নিয়ে এলাম। আবার পাতাগুলো সব এক জায়গায় করে রাখলাম, কেন বলতো পাতাগুলো শুকিয়ে গেলে না পাতাগুলো ভালো জাল জ্বলে, জানো তো, চটকা গাছের পাতা তো, জাম গাছের পাতা, তো যতদিন পারি আর কি জাল দেবো, না হলে পরে কাঠ জাল দেবো। মা বলেন যে এখন তো টানের সময়, তো এখন পাতা জাল দেওয়া, আর যখন বর্ষা হবে তখন ডাল জাল দেবো। ওই জন্য আমিও পাতাগুলো গুছিয়ে রাখলাম, মানে ফেলে দিলাম না। তো বড়মশাই বকাবকি করছে যে পাতাগুলো দেখি এত কাঠ হয়েছে, ওইগুলো জাল দিয়ে পারবে না, আবার পাতা। তো ছেলেরা তো অত বোঝে না বলো, তো আমাদের একটু হিসাব করে চলতে হবে। মধ্যবিত্ত ফ্যামিলিতে তো সবসময় একটু হিসাব করে চলতে হয় না। তো চলো, তো বাই আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।